আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটিতে কালার কসমেটিক্সের বিভিন্ন ধরনের প্রোডাক্টের পাইকারি দাম সম্পর্কে জানানোর চেষ্টা করব, যা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। পরবর্তীতে আপনি কোন ধরনের পাইকারি পণ্যের ভিডিও দেখতে চান সেটা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন এবং আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি দেখে আসা যাক।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছি। তো আপনার দোকানের কি নাম?
আয়াত স্টোর।
আয়াত স্টোর। তো আপনাদের দোকানে হচ্ছে এই যে কসমেটিক্সের বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে না?
জি জি
কসমেটিক্সের এ টু জেড অনেক ধরনের প্রোডাক্টই আপনাদের এখানে আছে।
জি।
তো ভাইয়া দোকানের লোকেশনটা একটু বলে দেন।
দোকানের লোকেশন হচ্ছে ছয় নম্বর গল্লি, চকবাজার মার্কেট, তিনশো সাতানব্বই নাম্বার দোকান।
আচ্ছা, শাহী আচ্ছা শাহী মসজিদের অপোজিটে যে মার্কেট এখানে না?
জি।
আচ্ছা, তো যদি অনলাইনে প্রোডাক্ট অর্ডার করে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে দিতে পারবেন?
অনলাইনের প্রোডাক্ট আসলে আপু আমাদের পাইকারি দোকান।
হ্যাঁ,
পাইকারি আমাদের যেটা এখানে এসে রেট সেটা অনলাইনেও সেম রেটই।
Same rate.
জি
তো দেড় হাজার দু হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলে আপনারা দিতে পারবেন।
জি অবশ্যই।
আচ্ছা, তো যারা প্রোডাক্ট অর্ডার করতে চান স্ক্রিনে আপনাদের নাম্বার আমি দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বার, তো ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে কিন্তু নিতে পারবে।
জি
তো ভাই আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর দামটা একটু বলে দেন। তো প্রথমে কি থেকে শুরু করবেন? তো ভাই আপনাদের এখানে অনেক হচ্ছে নেল পলিশের কালেকশন দেখছি, তো আমাদের কিছু দেখান আর দামটা একটু বলে দেন।
জি।
প্রথমে কোনটা দেখাবেন? সর্বনিম্ন কত টাকা দিয়ে আছে?
প্রথমে এটাই দেখা, সর্বনিম্ন আছে জরি, তারপর এলি।
হ্যাঁ, এগুলো কত টাকা পার পিস পড়বে?
এগুলো পড়তেছে আঠারো টাকা পার পিস, দুইশো বিশ টাকা ডর্জন।
এগুলো আঠারো টাকা পার পিস পড়বে। এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, এই যে আপনারা কিন্তু কালার আপনারা যত পিস চাবেন, পাঁচ পিস দশ পিস যে যত পিস চাবেন আপনারা কিন্তু নিতে পারবেন ভাইয়া। তারপরে যে এগুলো আছে এগুলো কত টাকা পার পিস পড়বে?
এগুলি পড়তেছে পঁয়ত্রিশ টাকা পিস, চারশো বিশ টাকা ডর্জন।
এগুলো পঁয়ত্রিশ টাকা পিস।
চারশো বিশ টাকা ডর্জন। এখানে আরো অনেক বিভিন্ন ডিজাইন আছে।
হ্যাঁ, তারপরে এই পাশের এগুলো কত করে আছে এগুলো?
এগুলো সেম পঁয়ত্রিশ টাকা পিস, চারশো বিশ টাকা ডর্জন।
আচ্ছা, এগুলো পঁয়ত্রিশ টাকা।
জি, এগুলি সবগুলো পঁয়ত্রিশ টাকা।
এখানেও কিন্তু পঁয়ত্রিশ টাকার ভিতরে অনেক কালেকশন আছে, এই যে এগুলো কিন্তু মাত্র পঁয়ত্রিশ টাকা করে। এগুলো পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পিস পড়বে।
জি,
তারপর এই পাশে যেগুলো আমরা রাখা দেখতেছি এগুলো
এগুলো আঠারো টাকা পিস,
এগুলো আঠেরো টাকা পার পিস পড়বে। আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু এখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট রাখা আছে।
দুশো বিশ টাকা ডর্জন।
এগুলো কত করে?
এগুলি পঁয়ত্রিশ টাকা পিস।
পঁয়ত্রিশ টাকা পার পিস পড়বে। আচ্ছা, আপনাদের দামিও আছে, এগুলো কত করে?
জি, এগুলি দুই ডজনের প্যাকেট হয় আটশো চল্লিশ টাকা।
দুই ডজন চব্বিশ পিস, পার পিস কত করে পড়ে?
জি জি। পার পিস পড়তেছে আপনার পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা করে পার পিস পড়বে। এগুলো কিন্তু নিউ মার্কেটে পঞ্চাশ ষাট টাকা করে সেল করা হয়। এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছি এগুলো কি আছে?
এগুলো হচ্ছে আপনি একশো পঞ্চাশ টাকা লিপ লাইনার, সাড়ে বারো টাকা পিস পড়তেছে।
হ্যাঁ, সাড়ে বারো টাকা পিস পড়বে।
এটা এক ডজন একশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, কাট লিপস্টিকের কিন্তু অনেক ধরনের কোয়ালিটি আছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো ডজন কত করে?
দুশো তিরিশ টাকা
দুশো তিরিশ টাকা পার পিস পড়বে। কত?
পার পিস পড়তেছে হলো আপনার সতেরো টাকা কিছু পয়সা।
সতেরো সতেরো টাকা সামথিং। এগুলো সেম।
এগুলো সেম।
হ্যাঁ, তারপরে এগুলো কত আছে?
এটাও সেম দুইশো তিরিশ টাকা,
দুইশো তিরিশ টাকা। হচ্ছে দুশো চল্লিশ টাকা ডজন, বিশ টাকা পার পিস পড়বে। এগুলো দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা একুশ খয়েরি।
তারপরে এগুলো কি আছে?
এগুলো হচ্ছে আইবুড়ো কালো কালার অ্যান্ড খয়েরি কালারের, একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, এগুলো ডজন কত করে পড়বে? একশো চল্লিশ টাকা করে পড়বে। তারপরে এখানে সাদা, হ্যাঁ সাদা কাজল কত করে ডজন?
সাদা কাজল ষাট টাকা।
ষাট টাকা। এগুলো
এগুলো একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। তারপর এগুলো কত করে?
এগুলো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা ডজন। এখানে তো লিপস্টিকের অনেক কালেকশন আছে।
জি,
তো হচ্ছে এগুলো কি লিপস্টিক আছে?
এগুলি হচ্ছে আপনার গিয়ে চব্বিশ পিসের এক পিস বক্স হয়, চল্লিশ টাকা পিস পড়তেছে, নশো ষাট টাকা বক্স।
হ্যাঁ, নয়শো ষাট টাকা বক্স, চল্লিশ টাকা পার পিস পড়বে।
জি, চল্লিশ টাকা পিস পড়তেছে। জি,
আচ্ছা, এগুলো কি ভেঙে নিতে পারবে নাকি মানে হচ্ছে পুরো বক্সটাই নিতে হবে?
নিচে এক ডজন, পুরো বক্স থেকে এক ডজন নিতে পারবে।
আচ্ছা, এখানে কিন্তু আপনারা বারো পিস নিতে পারবেন। এক বক্সে থাকে কত পিস? চব্বিশ পিস।
এক বক্সের চব্বিশ পিস। এটা সেম রেডি সেম ইয়েই, কিন্তু ডিজাইন আলাদা, ভিন্ন।
আচ্ছা, ডিজাইনটা আলাদা। আপনারা কিন্তু এখানে চব্বিশ পিস আছে, চাইলে বারো পিসও নিতে পারবেন, কালার মিলেই নিতে পারবেন। এগুলোও কিন্তু সেম দাম, ডিজাইন ভিন্ন। এই একটা আছে সেম দাম, চল্লিশ টাকা করে পার পিস পড়বে। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাত্র চল্লিশ টাকা পার। এখন যে লিপস্টিকগুলো দেখতে পাচ্ছি এগুলো ম্যাট লিপস্টিক।
জি, এগুলি পার পিস পড়তেছে চল্লিশ টাকা কিছু পয়সা।
হ্যাঁ, এগুলো পার পিস কত করে পড়বে? চল্লিশ টাকা কিছু পয়সা।
জি, চল্লিশ টাকা কিছু পয়সা বলতে এটা বিয়াল্লিশ টাকা পড়া যায়।
এগুলো কি
সরি, চল্লিশ টাকা না, আমার ভুল হয়েছে, এটা বিয়াল্লিশ টাকা পড়তেছে।
আচ্ছা বিয়াল্লিশ টাকা করে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি কালার মিলাই নিতে চান তাও কিন্তু নিতে পারবেন। এগুলো কিন্তু অনলাইনে খুব চলে। হ্যাঁ ভাই, তারপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি এখানে। হ্যাঁ, এগুলো এগুলো কত করে?
এগুলিও বিয়াল্লিশ টাকা পিস পড়তেছে।
বিয়াল্লিশ টাকা পার পিস পড়বে। এগুলো ম্যাট লিপস্টিক।
জি জি
আচ্ছা, তারপর এখানে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এই যে এগুলো কি সেম দাম?
জি,
বিয়াল্লিশ টাকা সামথিং হচ্ছে পার পিস পড়বে। ভাই এখানে যে আরেকটা লিপস্টিক দেখতে পাচ্ছি, এগুলো কি লিপস্টিক আছে?
এটা লিপস্টিক না, এগুলি হচ্ছে লিপ গ্লোস।
লিপ গ্লোস। এগুলো পার পিস কত করে পড়বে?
জি, এগুলি পার পিস পড়বে আপনাকে পাঁচচল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা করে পার পিস পড়বে।
জি, এগুলিও পাঁচচল্লিশ টাকা পিস পড়তেছে, হাজার বিশ টাকা বক্স পড়তেছে।
ভাই এগুলো প্রাইস কত করে পড়বে? আচ্ছা, এর থেকে বারো পিস নিতে পারবে।
জি
আচ্ছা, এগুলো কি আছে লিপ গ্লোস?
জি, এটা পড়তেছে পাঁচচল্লিশ টাকা কিছু পয়সা, হাজার আশি টাকা বক্স।
হ্যাঁ, এগুলো কত করে পার পিস? আচ্ছা, এর ভিতরে আছে আপনাদের এখানে কিন্তু অনেক কালেকশন আছে লিপস্টিকের।
এটা কিছু প্রিমিয়াম।
তো ভাই এখানে তো অনেক ধরনের শ্যাডোর কালেকশন আছে, তো আমাদের দামটা বলে দেন আর হচ্ছে দেখান। তো প্রথমে যেটা আছে এগুলো কত করে?
এগুলো একশো পঁচিশ টাকা করে।
একশো পঁচিশ টাকা করে।
জি
এগুলো কি মানে কোয়ালিটি ফুল?
জি, চায়না ইম্পোর্টেড।
আচ্ছা, এগুলো অরিজিনাল চায়না প্রোডাক্ট।
জি, মেড ইন পিআরসি।
আচ্ছা, এগুলো কত করে আছে?
এটাও সেম একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা। তারপর এই একটা আছে, এটা একশো পঁচিশ টাকার ভিতরে কিন্তু আপনারা অনেক কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাবেন।
এটাও একশো পঁচিশ টাকা।
এগুলো সেম একশো পঁচিশ, একশো তিরিশ টাকা।
এটা একশো তিরিশ টাকা।
তারপর এখানে আর একটা আছে গ্লিটার শ্যাডো, এগুলো কত করে?
এটা পড়তেছে পঁচানব্বই টাকা করে
পঁচানব্বই টাকা। তারপর এখানে হচ্ছে আটচল্লিশ কালারের আছে, এগুলো কত করে পড়বে?
দুশো তিরিশ টাকা,
দুইশো তিরিশ টাকা করে পড়বে। তারপর আপনার হাতে আর একটা আছে, এগুলো কত করে?
একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা। তারপরে গ্লিটার সেট আর একটা দেখতে পাচ্ছি, এখানে কত পিস আছে
এখানে পিস আছে হলো আপনার গিয়ে চব্বিশ,
ভাই? এখানে একটা গ্লিটার শার্ট আর একটা আছে, এগুলো কত পিস আছে এখানে?
এখানে চব্বিশ পিস।
চব্বিশ পিস আছে। কত পার পিস পড়বে?
এটা পড়তেছে তিনশো টাকা ফুল বক্স।
এটা হচ্ছে তিনশো টাকা। আচ্ছা, আপনাদের কাছে তো আর কি কোয়ালিটি আছে?
যে এটা আরো কোয়ালিটি আছে কিন্তু
এখানে কিন্তু আরো অনেক কোয়ালিটির আছে, সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব নয়।
এখানে হাইলাইটারও আছে, ব্লাশনও আছে।
এখানে হচ্ছে হাইলাইটের ব্লাশনের অনেক কালেকশন আছে, তো আপনাদের কিছু কালেকশন দেখাচ্ছি। ভাই এই যে প্রথমটা দেখতে পাচ্ছি, এগুলো কত প্রাইস?
এটা গ্লোর হাইলাইটার, এটা হচ্ছে আপনার গিয়ে গ্লোর হাইলাইটার, এটা হচ্ছে একশো পঁচিশ টাকা।
হ্যাঁ, একশো পঁচিশ টাকা করে পার পিস পড়বে।
জি, এটাও সেম একশো পঁচিশ টাকা।
হ্যাঁ, এগুলো কত করে পার পিস আছে? একশো পঁচিশ টাকা করে। তারপরে এগুলো কত করে আছে?
এটা হাইলাইটার, এটা পড়তেছে একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। এখানে আছে সার্কেলের আরেকটা আছে, এগুলো
এটা ব্লাশন, এটা পড়তেছে একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। তারপরে এগুলো ব্লাশন, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা করে পার পিস পড়বে।
এটা ব্লাশন, এটা পড়তেছে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো খুচরো মার্কেটে কেমন সেল হয়?
জি, এগুলো খুচরা মার্কেটে আড়াইশো থেকে তিনশো টাকার কাছাকাছি।
আচ্ছা, এটা কত করে আছে?
এটাও একশো পঞ্চাশ টাকা ব্লাশন।
একশো পঞ্চাশ টাকা। তারপরে এগুলো কত আছে?
এটা হাইলাইটার, এটাও একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু অনেক কালেকশন আছে, এগুলো একশো পঞ্চাশ টাকা।
এটাও একশো পঞ্চাশ টাকা ব্লাশন,
এগুলো সেম না, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এখানে কিন্তু অনেক কালেকশন আছে, আরও অনেক কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব নয়। তো আর কিছু প্রোডাক্ট আপনাদের দেখাচ্ছি। এখন হচ্ছে কিছু আইলাইনারের কালেকশন দেখাবো। তো ভাই প্রথমে কি দেখাবেন?
প্রথমে হচ্ছে এই যে আইলাইনারটা, এটা পার পিস পড়তেছে ছেষট্টি টাকা, ষোলোশো টাকা বক্স, চব্বিশ পিসে।
হ্যাঁ, এগুলো কত করে পার পিস পড়বে? ছেষট্টি টাকা পার পিস পড়বে। আচ্ছা, চব্বিশ পিসের বক্স, এখান থেকেও কি বারো পিস নিতে পারবে?
জি,
আচ্ছা, এগুলো কত করে আছে পার পিস?
এগুলি ষাট টাকা পিস।
আচ্ছা, এগুলো ষাট টাকা পার পিস, এগুলো
এগুলো মার্কার, এগুলো হচ্ছে পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা পার পিস পড়বে। তারপরে এগুলো
এখানে হচ্ছে এটা হচ্ছে তিরিশ টাকা পিস, এটা আড়াইশ টাকা পিস,
হ্যাঁ তিরিশ টাকা পিস, এইটা আঠাশ টাকা। তারপর এটা আচ্ছা এইটা তিরিশ টাকা পার পিস পড়বে।
এটা পঁচিশ টাকা পিস, এটা তিরিশ টাকা পিস। জি
আচ্ছা, এগুলো কি বাচ্চাদের মেকআপ বক্স?
জি, একশো নব্বই টাকা।
এগুলো পার পিস কত করে পড়বে? একশো নব্বই টাকা করে। হচ্ছে আর একটা হচ্ছে মেকআপের বক্স আছে, এগুলো কত করে পার পিস?
এটা পড়তেছে চারশো টাকা।
চারশো টাকা।
এটা হচ্ছে আরেকটা মেকআপ, এটা বড়দেরও ছোটরাও ইউজ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এটাতে ফেস পাউডার সহ, এটা হচ্ছে আপনার গিয়ে চারশো টাকা।
চারশো টাকা হচ্ছে পুরো বক্সটা পড়বে চারশো টাকা পার পিস।
জি, এটা খুবই স্টাইলিশ ঝড় সিস্টেম।
হ্যাঁ, এখানে সব প্রোডাক্টই আছে। হ্যাঁ ভাই, এখানে যে আর একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি মেকআপ বক্স, এগুলো কত করে পার পিস পড়বে?
জি, এটা চারশো টাকা পার পিস পড়তেছে।
এগুলো আগে একটা দেখিয়েছি, ওটাও চারশো টাকা, এটাও চারশো টাকা। চারশো টাকার ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো ডিজাইনের পাবেন।
বিভিন্ন ডিজাইনের আছে।
এখানে আছে অনেক প্রকারের ফাউন্ডেশন আছে। ভাই আপনাদের কতগুলো কোম্পানির ফাউন্ডেশন আছে?
আমাদের এখানে আট দশটা কোম্পানির ফাউন্ডেশন আছে।
আচ্ছা, এগুলো পার পিস কত করে পড়বে?
একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা। এগুলো কি অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট?
জি,
হ্যাঁ, এগুলো কত করে পার পিস আছে?
একশো পঁয়ত্রিশ টাকা,
একশো পঁয়ত্রিশ টাকা। তারপর ফিটমির একটা আছে, এগুলো?
একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, সব কোম্পানি কি একশো পঁয়ত্রিশ?
জি
একশো পঁয়ত্রিশ টাকা।
জি
আচ্ছা, এখানে কিন্তু অনেকগুলো কোম্পানির প্রোডাক্ট আছে, সবগুলো হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা। ভাই এখানে হচ্ছে ফিটমির হচ্ছে প্রাইমার আছে, এগুলো পার পিস কত করে পড়বে?
জি নব্বই টাকা,
নব্বই টাকা। তারপর এখানে আরেকটা ফাউন্ডেশন আছে, এগুলো কি কত টাকা প্রাইস?
এটা নব্বই টাকা।
নব্বই টাকা।
আর আগের ভিডিওতে যেগুলো দেখানো হয়েছে সেগুলো হচ্ছে আপনার যে কাচের বোতল টিউব।
কাচের বোতলে ছিল, আর এগুলো হচ্ছে টিউবে। আচ্ছা, ভাইদের এখানে কিন্তু হচ্ছে যাবতীয় কসমেটিক্স প্রোডাক্ট আছে। ভাই এখানে ই ক্যাপসুল আছে, এগুলো বক্সে ষাট পিস আছে, কত টাকা?
জি, এটা হচ্ছে দুইশো বিশ টাকা,
দুইশো বিশ টাকা। তারপর এগুলো
এটা হচ্ছে দুইশো টাকা। এটা ফেস ক্যাপসুল।
দুইশো টাকা। এখানে আর এটা ফেস ক্যাপসুল, আর এটা হচ্ছে স্কাল্পের না?
জি,
আচ্ছা, তারপরে এখানে হচ্ছে এগুলো কত করে?
চায়না আইল্যাশ, এগুলি পড়তেছে পঁচিশ টাকা করে।
পঁচিশ টাকা করে পার পিস। তারপরে হচ্ছে হ্যাঁ এগুলো দুইশো টাকা ডজন।
এটা বোটিপ, বোটিপ হচ্ছে দুইশো টাকা ডর্জন,
তা এগুলো প্রাইস কত আছে?
এগুলো পঁচিশ টাকা করে আসতেছে।
পঁচিশ টাকা করে, বিভিন্ন ডিজাইনের আছে। এগুলো হচ্ছে পঁচিশ টাকা।
জি,
আচ্ছা, তারপরে এগুলো হ্যাঁ
এটা গ্লিটার ব্রাশ, এগুলো হচ্ছে একশো টাকা করে প্যাকেট পড়তেছে।
একশো টাকা প্যাকেট।
জি,
তারপরে হচ্ছে রিমুভার, মানে হচ্ছে ছয় পিস কত?
আশি টাকা।
আশি টাকা। তারপরে হচ্ছে এখানে নেইল আছে, এগুলো
ফেক নেলস, ফেক নেলস ষাট টাকা, বারো পিস থাকে একটার ভিতরে।
ষাট টাকা হচ্ছে বারো পিস ষাট টাকা। তারপর এগুলো হচ্ছে কত টাকা বক্স?
এটা সত্তর টাকা,
সত্তর টাকা। তারপরে এখানে আর একটা আছে, এগুলো একশো টাকা।
একশো টাকা।
তারপরে এখানে সিরন, এগুলো কি চায়না প্রোডাক্ট?
জি, আঠারো টাকা।
আঠেরো টাকা। তারপরে এগুলো হচ্ছে পাতা কত?
এগুলো হচ্ছে দশ টাকা করে পাতা পড়তেছে।
দশ টাকা পাতা। তারপরে এগুলো আছে কত?
এগুলো পড়তেছে ষাট টাকা পাতা।
ষাট টাকা। এখানে কয় পিস আছে?
এখানে আট পিসের আছে।
আট পিস আছে। তারপরে এগুলো আছে কত টাকা?
এগুলো পড়তেছে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। তারপরে এগুলো নব্বই টাকা পার পিস পড়বে।
এটা পড়তেছে নব্বই টাকা। জি,
ভাই এগুলো কত করে?
পঞ্চাশ টাকা পাতা।
পঞ্চাশ টাকা পাতা, মানে এই একটা বক্স।
একটার একটার ভিতরে বারো পাতা আছে।
আচ্ছা, এর হচ্ছে পাতা পঞ্চাশ টাকা। এগুলো চায়না প্রোডাক্ট।
জি,
হ্যাঁ, তারপরে এখানে এগুলো কত করে আছে পাতা?
এগুলিও সেম।
পঞ্চাশ টাকা।
জি,
তারপরে এগুলো
এগুলিও সেম।
এগুলো সেম পঞ্চাশ টাকা করে। তো ভাইয়ার এখানে কিন্তু এ টু জেড কসমেটিক্সের সব ধরনের প্রোডাক্ট আছে। আর কিছু প্রোডাক্ট আপনাদের দেখিয়েছি, আর হচ্ছে বাদবাকি আপনারা যারা অনলাইনে প্রোডাক্ট নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। তো ভাইয়া আপনার দোকানের অ্যাড্রেসটা আর একটু বলে দেন।
আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে চকবাজার শাহী মসজিদের পাশের মার্কেট, ছয় নাম্বার গল্লি, তিনশো সাতানব্বই নাম্বার দোকান, আয়াত স্টোর।
হ্যাঁ হ্যাঁ, দোকানের নামটা কি ছিল? আয়াত স্টোর। তো হচ্ছে যারা প্রোডাক্ট নেবেন সরাসরি কিন্তু মার্কেটে আসতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।